বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একটি ট্র্যাক মেইন্টেনেন্স ট্রেন। মঙ্গলবার সন্ধ্যে 6টা 40 নাগাদ একটি ফাঁকা ট্রেন পদ্মপুকুর স্টেশন থেকে সাঁতরাগাছি রেল ইয়ার্ডের দিকে যাচ্ছিল। সেই সময় ট্রেনটির মাঝের দুটি কোচ লাইনচ্যুত হয়। ট্রেনের গতি কম থাকার ফলে বড় সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। ঝাঁকুনি দিয়ে ট্রেনটি লাইনের ওপর দাঁড়িয়ে যায়। এর ফলে শালিমার এবং সাঁতরাগাছি স্টেশনের মধ্যে ট্রেন চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রেলের আধিকারিকরা। সাঁতরাগাছি রেল ইয়ার্ড থেকে পাঠানো হয় অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন। যুদ্ধকালীন তৎপরতায় ট্রেনের কোচগুলিকে লাইনে তোলার কাজ চলছে। দক্ষিণ পূর্ব রেলের এক জনসংযোগ আধিকারিক জানান, হাওড়া থেকে সাঁতরাগাছি রুটে ট্রেন চলাচল মোটের ওপর স্বাভাবিক রয়েছে।
কি জানেন?
এটা তো আমি আধা ঘন্টা আগে খবর পেলাম। আমার সাহেব এসছেন গার্ডেন রিচ থেকে, চিফ ইঞ্জিনিয়ার সাহেব এসছেন, লাইন সি লাইন। ওনার কাছে বিষয়টা জানলাম যে আধা ঘন্টা আগে হয়েছে।
কি ট্রেন ছিল এটা, কোন ট্রেন?
এটা একটা এমটি কার, মানে এটা হচ্ছে মেনটেন্যান্স কার। এটা কোনো এক্সপ্রেস ট্রেন না, যাত্রীবাহী গাড়ি নয়। এটা কারশেডে যাচ্ছিল, শালিমার থেকে এতে ঢুকছিল, ওখানে কাজ করে এসে ইয়ার্ডে ঢুকছিল, সাঁতরাগাছি ইয়ার্ডে ঢুকছিল।
কার সেটে যাচ্ছে?
সেই সময় বাকসাড়া রেলগেটে এটা লাইনচ্যুত হয়।
কটা বগি লাইন ছিল?
একটা বগি লাইনচ্যুত হয়েছে, ওই তো দেখা যাচ্ছে তো, একটা চাকাই পড়েছে।
আচ্ছা, এইটা যে লাইনচ্যুত হয়ে দাঁড়িয়ে পড়েছে, এর জন্য তো ট্রেন চলাচলে একটু সমস্যা হচ্ছে।
না, একটু সমস্যা হচ্ছে, কিন্তু ট্রেন চলছে যথেষ্ট তৎপরতার সঙ্গে, মানে এরা চেষ্টা করছেন কর্তৃপক্ষ। গাড়ি চলছে, গাড়ি বন্ধ নেই, কিন্তু বিলম্ব হচ্ছে, ট্রেন চলা বিলম্ব হচ্ছে, স্বাভাবিক।
এটা কোন লাইন?
এটা হচ্ছে আপনার up train, up line, up লাইনে হয়েছে এটা।
হাওড়া খড়গপুর ডিভিশন।
হাওড়া খড়গপুর ডিভিশনে বাকসাড়া রেলগেট।
আপনার নাম?
সাঁতরাগাছি, শ্যামল মণ্ডল।